তো আসসালামু আলাইকুম, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে কিন্তু আমি আর এক হাজার ডায়মন্ড নিয়ে আসলাম, দেখি আজকে আমাদের গেম না কীরকম খালি করে মানে পিছন মেরে দেয়। তো এর আগের বার কিন্তু আমি বারোশো ডায়মন্ড গান মারা খেয়ে গেছি। তোমরা যারা এই ভিডিওটা দেখো নাই তারা এই ভিডিওটা দেখে আসো দ্রুত জেনে। তো দেখি আজকে গেরেন আমাদের কি দেয়, মানে বাস মেরে দেয় আর কি। তো বেশি কথা বলবো না, চলো রাগ করে লেগে যাওয়া যাক। একে ভাই যদি আজকে না দেয়, এরপর আমি আর একটা ডায়মন্ড স্পিন করবো না এই জায়গায়। আজকে ফিস্টি স্পিন আছে, ফিস্টি তো জ্ঞান মারা দিয়ে দিয়েছে আজকে সকালবেলায় আমাকে কয়টা স্পিন মারছিলাম। তো দেখি এখন আমাদের কি দেয়। তো তোমরা বলতে পারো একে এর মধ্যে ভাই এত কিনা, ভাই একে দরকার না, আমার ভাই এম ফোর দিলেও চলবে। আচ্ছা প্রথম স্পিনটা মাইরা নিয়ে খেয়ে তারপরে দেখা, প্রথম স্পিন তো গেরে না দিব না, এটা আমার জানা কথাই। তো বেশি কথা না আমার বলবো না ভাই, দিয়ে দিল না কি মনে হইলো ভাই, কেউ যেন এন নাইনের মধ্যে পড়লো মনে হয়। আজকে যদি এন নাইন দেয় একটা স্পিনে করবো না নেক্সটে। আচ্ছা আচ্ছা এম নাইন দেয় নাই কে, তো ভালো হয়েছে। আর মাত্র আটশো ডায়মন্ড কি হবে দেখি। এই আর একটা একে দে নয় এম ফোর ওয়ান দে, আমার এম ফোর ওয়ান দরকার। হুম আচ্ছা একটা স্পিন করে দিছি, দিতেছ দেখ না কি দিতেছ, ভালো কিছু দি রে না কি দাস, খালি বক্স কিচ্ছু করার নাই। চারশো ডায়মন্ড গেলে আমারে খেয়ে দিল, মানে পিছন মেরে দিল। তো এবার দেখি কি দেয়। এবার যদি ইন নাইনটা দেই একবার শেষ, স্পিন করতে দেখি কি দেয়। আর মাত্র তিনটে স্পিন মারতে পারবো ভাই, কি দিব দেখি। এবার তো দিয়ে দে একটা, কি ভাই এম ফোর ওয়ান দিয়ে দিছে। আরে এম ফোর ওয়ান দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, ভালোই, খুব ভালো হয়েছে। মানে আমার আরো চারশো ডায়মন্ড বেঁচে গেল। Why bro, N nine দিয়ে দিছে, না সরি এম ফোর ওয়ান দিয়ে দিছে। আচ্ছা ভালো হয়েছে, চারশো ডায়মন্ড ভালো হয়েছে। চারশো ডায়মন্ড রিল পাস বুয়া পাসটা নিতে পারবো এবার। এবার বুয়া পাসটা আমার কাছে ভালোই লাগছে, মোটামুটি বুয়া পাসটা নিয়ে দিতে পারবো এবার। আচ্ছা বুয়া পাস পরে নেবো না, আগে এটাকে আপডেট করে নিয়ে আসি। M four A M four M five দুই লেভেল আছে, ফেমাস তিন এম বি ফাইভ দুই আছে। কই এম ফোর কই, এম ফোর ওয়ান কই কই ওয়াই। আচ্ছা এটা পেয়েছি। আচ্ছা এটা আমার কাছে একশো কত, একশো টোকেন নাই, সুপার মাসে যাই হোক দুই লেভেল আগে কইরা নই। দুই লেভেল টানা মানে এখন আমাদের নামটা উঠে যাবে, যে এম ফোরের যে নামটা উঠে কিল করলে কিল ফিরে নামটা যে নামটা উঠে যাবে। আচ্ছা তিন লেভেলে করে নিলাম, তিন লেভেলে তেমন একটা ভালো দেখায় না, দুই লেভেলে ভালো দেখায়, চার লেভেল তো করতেই পারব না, অসম্ভব, করলেও পরে করবো। আজকে ভাই বাড়াবো না, কারণ আজকে তো টোকেনই নাই আর ডায়মন্ডও নাই। চারশো ডায়মন্ড আছে, চারশো ডায়মন্ড তো আমি বইয়া বাসটা নিতে হবে যেভাবেই হোক, বইয়া বাসটা নিয়ে নেবো।
আগে ইকুপ করে নেই, মানে ভাই ইভো গান যদি প্রোফাইলে না সাজায় ভাই তাহলে কোথায় কি সাজাবো। আচ্ছা এই জায়গায় পি ফোরটি নাইস করে পুরো লাইনে এটা এটা জায়গায় একটু আমরা সাইডে এই জায়গায় কি রাখি, এন নাইনে ফেমাস রাখি, ফেমাসটা রাখি নাকি ফেমাস রেখে দেই। ফেমাসটাও তিন লেভেল আছে, ফেমাসটা তো ভালো দেওয়া যায়, এন নাইনের সবার ফেমাসটা ভালো লাগে। এন নাইন এই সাইডে রেখে দেই, ইনসাইড আমি চালাই নেবো, চালাইলে ওটা হঠাৎ সিক্স থেকে চালাই আর বিয়ারে চালাই না আমি। আচ্ছা যাই হোক, এবার তো প্রফেশনাল প্রফেশনাল আইডিটা মনে হইতেছে যে একটা ভালো একটা আইডির মতো মনে হইতেছে। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।